জেএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন শিশু অভিনয়শিল্পী dighi. পহেলা নভেম্বর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত পরীক্ষা সম্পন্ন হয়। এফ আই মানিকের চাচ্চু নামের ছবিতে খুদে অভিনয়শিল্পীর ভূমিকায় অভিনয় করে তুমুল হইচই ফেলে দেন। দু হাজার ছয় সালে মুক্তি পাওয়া ছবিটি হয়ে ওঠে সে বছরের সেরা ব্যবসা সফল ছবি। তবে গ্রামীণ ফোনের ময়না পাখি শিরোনামের একটি বিজ্ঞাপনে খুদে মডেলের ভূমিকায় অভিনয় করে প্রথমে লাইমলাইটে চলে আসে সে। কিন্তু dighi আপাতত অভিনয় থেকে দূরে থাকতে চান। এদিকে নির্মিত হতে যাচ্ছে চাচ্চু টু, তবে এই ছবিতে dighi থাকছেন না, তার জায়গায় নতুন কাউকে খোঁজা হচ্ছে বলে জানিয়েছেন ছবিটির প্রযোজক ডিপজল। তিনি বলেন, dighi এখন বড় হয়েছে, তাছাড়া অভিনয় থেকে আপাতত দূরে থাকতে চায় সে, তাই আমরা দিঘির পরিবর্তে অন্য কাউকে খুঁজছি। ডিসেম্বরে শুটিং, আশা করছি এর আগেই দিঘির মতো কাউকে পেয়ে যাব। দু হাজার দশ সালে পিএ কাজল দিঘিকে নিয়ে নির্মাণ করেন চাচ্চু আমার চাচ্চু। সে ছবিটিও ব্যবসা সফল হয়। এরপর dighi আর পর্দায় আসছে না, ব্যস্ত রয়েছেন পড়াশোনায়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।